আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আমার এক বড় ভাই আয়না পড়া বা আয়না দর্পণ মন্ত্র চাইছিলেন। আসলেই ভাই, এই যে আয়না দর্পণ মন্ত্রটা আজকে দিয়ে দিতেছি আপনার উদ্দেশ্যে। নিয়ম, আয়নার ভিতরে তেল সিঁদুর দিয়ে লেপে তারপরে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিয়ে চেহারা থাকবে না, আয়না সব কিছুই দেখতে পারবেন। দেখে আপনা কত কি জানতে চান স্বেচ্ছাভাবে দেখতে পারবেন। আয়নার ভিতরে কিন্তু আপনার মুখ দেখা যাবে সাধারণভাবে। যখন আপনি এই মন্ত্রটা পড়বেন আপনার মুখ আর ওই আয়না দেখতে পারবেন না। এটাই হচ্ছে আয়না দর্পণ। আর একটা আছে চোর ধরা, একটা আছে লেগেলে তুলা রাশির পাশে দিয়ে একটা কাজ করা। এটা দু তিন চার প্রকারের কাজ করা যায়। যেমন পান পরা আছে, পান দর্পণ কই, কুলা দর্পণ কই, কেসি দর্পণ কই, এইগুলা ভাগ ভাগ আছে। ধাপে ধাপে আমি দিয়ে দেবো। আপনি চাইছিলেন, এই জন্য আপনার ক্ষেত্রে ভিডিওটা বানাইতেছি। দয়া করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনার যদি ভালো লাগে থাকে আপনার আত্মীয় স্বজনকে বেশি বেশি করে শেয়ার করবেন। কবিরাজ ভাই যারা আছেন সবাইকে আমার অনুমতি দেওয়া হলো। মন্ত্রর বই এটা আমার কাছে মন্ত্র আছে বহুত, এই মন্ত্রগুলা ছাড়ি নে, রিকোয়েস্ট করছেন আমার বড় ভাই, তার উদ্দেশ্যে ছাড়লাম। অনেকদিন পর উনি এই কাজটা করবে। উনি কিন্তু এটা সাধন করছিলেন একবার, এখন ফের আবার দেখতে চাইতেছে যে ঠিক আছে কিনা, তাই আমি ওনাকে দিলাম। ওনার একটা ক্ষতি হয়ে গেছিলো, আগুন ধরে পুড়ে গেছে, আমাকে বলছে। সেক্ষেত্রে আমি দিলাম। আমার বিএস যারা আছেন সবাইকে অনুমতি দিলাম, আপনারা কাজটা করেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাইবেন। এটার কোনো সিদ্ধি সাধন লাগবে না। এটা গুরু দর্পণ, এটা ছেলেকালে আপনার কি বলবো, এটা হাতে তুলে দেওয়া মন্ত্র। যে গুরু দর্পণ যেটা কন, যে গুরু যেটা দেয় সেটাই কিন্তু হয়। এটা কোনো সিদ্ধি করা লাগে না, সাধন করা লাগে না, একশো বার জপা লাগে না, পাঁচশো বার মুখস্থ করা লাগে না। এটা দেখে দেখেও যদি আপনি আয়নার ভিতরে ফুই দেন তারপরে আপনার কাজ হবে, এটা আমি গ্যারান্টি একশো বার একশো বার। আর যদি বিশ্বাস না হয় আপনি ফু দিয়ে যে কোনো একটা তুলা রাশি হাতে দিবেন, নগদে ওই চোখ দাপকা খাইয়া মনে করেন যে হাজির হয়ে যাবো ওর লগে। তো যাক, আমার এই ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, যদি কারো কিতাবাদি লাগে, হাড় হাড্ডি লাগে বা কোনো ধরনের কিছু লাগে, সম্পূর্ণ জিনিস দেখতে পারবেন বা নিতে পারবেন। যে কোনো ধরনের কাজ আমাকে দিয়ে করাইতে পারবেন, আমি সম্পূর্ণ কাজই করে থাকি কথা সাপেক্ষে। আমার ঠিকানাটা জিরানি বাজার, গোয়ালবাড়ি, বেঙ্গল রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলি, জিরানি বাজার, বেঙ্গল রোড, গোয়ালবাড়ি বাজার, আশুলিয়া থানা, সাভার, ঢাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন। যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা কবিরাজি শিখবেন শিখাইতে পারবো। আর যারা বললেন যে আমার কাছে আসবেন, আমার ঠিকানায় আসবেন, যে কোনো ধরনের কাজ আমার কাছ থেকে নিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাকে দিয়ে কাজ করাতে চাইলে গেলে ভিডিও নিচে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। জাদু টোনা বান কুহুরি কালাম দেও দুষ্ট মাদার কালী ভূত পেত পেতনি জ্বালানি কার্টুন মারণ উচ্চাটন বিদ্বেষণ মোহিনী বিদ্বেষণ থেকে শুরু করে ব্ল্যাক ম্যাজিক কাটানি সম্পূর্ণ জিনিসই করা হয়। যদি কারো জিন জাদু দিয়ে বোঝা করে রাখছে তাদেরকে এগুলা সমাধান করে দেওয়া হয়। আসসালামু আলাইকুম।